আজকে মূলত বিষয়টি আমরা যে দাঁড়িয়েছি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সর্বস্তরে, বিশেষ করে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সংস্কার কমিটিকে জানাবার জন্য আপনাদের মাধ্যমে এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন ডানে বামে আরো অনেক সংগঠন এসেছে। তাই আমি বাগেরহাটের একজন সাধারণ মানুষ হিসাবে কল্যাণকর কাজ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিষয়টি কি, যে আমাদের আসন বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে আসন আরো কমিয়েছে। আপনার কি দেখিয়েছেন? দেখিয়েছেন যে আয়তনে কম এবং ভোটের সংখ্যা কম। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, আমি বাগেরহাটের চাইরের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। সেই বাগেরহাট চার সংসদীয় আসন হচ্ছে মোরেলগঞ্জ শরণখোলা বিশটি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে। সেখানে আপনার আমাদের আয়তন হচ্ছে বারো বর্গ কিলোমিটার এবং আমাদের ভোটার হচ্ছে তিন লক্ষ ষাট হাজার প্লাস। এখন ভোটার সংখ্যা কমের জন্য তারা বলেছে চার লক্ষ বিশের নিচে ভোটার হলে এই আসন কর্তন করা হবে। দুঃখজনক ব্যাপার, আবারও পাশে পিরোজপুরের তিন আসন মঠবাড়িয়া, সেখানে ভোটার সংখ্যা হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার এবং তাদের আয়তন হচ্ছে তিন দশমিক আট আট বর্গ কিলোমিটার, অর্থাৎ আমরা তাদের চাইতে তিন গুণ বড়। এরপরে আপনারা জানেন যশোর ছয় কেশবপুর, সেখানে জনসংখ্যা মানে ভোটার হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার এবং আয়তন হচ্ছে দুই দশমিক সাত আট বর্গ কিলোমিটার, অথচ আমাদের হচ্ছে সাড়ে তিন লক্ষ ষাট হাজার প্লাস ভোটার এবং আমাদের বারো বর্গ কিলোমিটার। সেখানেও আমরা ওই কেশবপুরের চাইতে পাঁচ গুণ বড়। দুঃখজনক ব্যাপার, এই তকমা দিয়ে আমাদের আসন কর্তন করেছে। আজকে আমরা যখন দুঃখের কথা ফেসবুকে বলি যে কোনোভাবে চারটে আসনকে কোনোভাবে কমিয়ে তিনটে করা যাবে না, তখন ফেসবুকে অনেকে অন্য অন্য জায়গার লোকেরা লেখে যে আপনাদের তো প্রমোশন হয়েছে। কিরকম প্রমোশন? আগে রোল ছিল চার, এখন তো আপনারা তিন হয়েছেন। দুঃখজনক ব্যাপার, এটা তারা বলতেই পারে, কিন্তু আপনারা একবার চিন্তা করবেন যে এই কেন এটা করা যাবে না। নাম্বার ওয়ান, আমাদের বরাদ্দ চায়, থোক বরাদ্দ এক একটি আসনে বছরে বিশ কোটি টাকা। আমাদের একটা থানা থাকলে ওই বিশ কোটি টাকা সেইখানে ভাগ হবে, আর তিনটা থানা থাকলে আগেই আমাদের একটা পৌরসভা এবং দুইটা উপজেলা, তার সাথে আমাদেরকে অ্যাড করে দিয়েছে মোংলা উপজেলা এবং মোংলা পৌরসভা, যার কারণে এখানে আমরা আরো অনুন্নত থাকবো। এবং ভোটের কথা তো বললাম যে আমরা বেশি, তারপরেও আরো একটা যুক্তি আছে কেন ভোটার কম। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং এই ভোটার পদ্ধতি নির্বাচন কমিশন তারা শেষ করে দেওয়ার কারণে যখন ভোটের কোনো মূল্য নাই, তখন সেইখানে দেখা গেছে যে আমাদের অঞ্চল সাধারণত প্লাবিত হয়, বন্যা দুর্গত সিডর, আইলা, জলোচ্ছ্বাস, বঙ্গোপসাগরের পাশে, তাই তারা চলে গেছে। মনে করেন আপনার কেউ গেছে চট্টগ্রাম, কেউ ফেনী, কেউ গাজীপুর, কেউ ঢাকা, কেউ খুলনা।
ভাই লাইভ লাইভ
যেহেতু ভোটের মূল্য নাই, সেহেতু তারা করেছে কি, ওখানে গিয়ে ভোটার হয়েছে।
আমি লাইভ।
অথচ এরকম গাজীপুরে যে আসন বৃদ্ধি করা হবে, সেখানে আমাদের।